এখন আমরা সবাই মেলায় আসছি। এটা চন্দ্রখোলা মেলা। চন্দ্রখোলা মেলায় অনেক মিষ্টির দোকান। এই যে সারিবদ্ধভাবে অনেকগুলো মিষ্টির দোকান এই মেলায়। জি স্যার, হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো মিষ্টির দোকান একত্রে, অনেক সুন্দর।
এই ছবিটা তোলা লাগবে।
এই যে সবাই আসছে, আমরাও আসছি। শুধু এই পাশেই যে মিষ্টির দোকান এমন নয়, আমরা একটু ওপারে যদি দেখাই, এই যে ওপারে অনেক মিষ্টির দোকান। অর্থাৎ মেলায় আসলে মিষ্টি খেতে হবে, নিতে হবে, এটাই যেন একটা। এই যে এখান থেকেও এইগুলো অনেকগুলো মিষ্টির দোকান একত্রে। এই যে এই পাশেও, উভয় পাশেই মিষ্টির দোকান এবং অনেক বড় একটি মেলা। এই হলো পরিবেশ মেলার। এটা মেলার প্রবেশ পথ, এখান থেকে ঢুকলে সামনে অনেক দূর পর্যন্ত বিস্তৃত এই মেলা। তো বিভিন্ন অঞ্চলে যেতে থাকবো আর আপনাদের এই মেলার দৃশ্য দেখাতে থাকবো, সাথেই থাকবেন, উপভোগ করবেন এই মেলা। তো এই যে এখন মিষ্টি কারাকারি, এই যে জিলাপি নেওয়া হয়েছে। এখন সবাই এই যে কি করবে, জিলাপি ধরলে হাতে লাগবে, তাই এই যে এটাই টিস্যু, এই কাগজ দিয়েছে আমাকে, এই কাগজ দিয়ে ধরে ধরে এই জিলাপি খেতে হবে এখন। হ্যাঁ, খেতে হবে, নিতে হবে দুটাই। এই যে তো যাওয়ার সময় এই জিলাপি নিয়ে যাব। তো এখন খেয়ে নেই। নানা পদের বাহারি মিষ্টি আছে এই দোকানে। এই যে এরকম আরো দোকান রয়েছে মিষ্টি বিক্রেতা, নানান ধরনের মিষ্টি। এখানে আছে বাহারি আসবাবপত্রের মধ্যে এই যে ড্রেসিং টেবিল, খাট, শোকেস, সোফা, এই যে নানান ধরনের কাঠের জিনিসপত্র পাওয়া যায় এখানে। ডিজাইনগুলো সুন্দর বেশ। এরকম ফার্নিচারের অনেক দোকান। এই যে বিভিন্ন কারুকার্য খচিত বিভিন্ন ধরনের কাঠের জিনিস পাওয়া যায়। এখানে হোটেল, চটপটি, নানান ধরনের রসালো খাবার সেখানে বিক্রি হয়, চটপটি, ফুচকা, ফাস্টফুডও আছে। তো এটা একটা গলি, এই গলিতে নানান ধরনের টয়েজ আছে, ব্যাগ আছে, ব্যাগের দোকান, সাজনী, প্রসাধনী ইত্যাদি। তো এখানে ফাস্টফুড, পিৎজা, এই যে বিভিন্ন ধরনের ফাস্টফুড আছে এখানে।
মুরগির হালিম।
মুরগির হালিম, মুরগির হালিম, হ্যাঁ।
শিশুদের নানান ধরনের বাঁশি, খেলনা, ঝুনঝুনি এগুলো। এটা বৃহৎ মেলা, বিশাল মেলা, সবগুলো দোকান দেখানো সম্ভব নয়। তো এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের টয়েস আছে, খেলনা আছে। যারা একদম জিরো বাচ্চা তাদের ওই যে এখানে খেলনা আছে। কি কেক? ডিম কেক। তো এখানে সরাসরি ডিম কেক প্রস্তুত হয়।
ডিম কেক।
ডাইস রয়েছে, এই ডাইসে ডাইস ডাইস ডায়াস না ডাইস, ডাইসের মধ্যে কেক তৈরি হচ্ছে, যে সরাসরি কেক।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন জোড়া লাগাই দিল।
এই যে জোড়া লেগে গেল, দুইটা একসাথে হয়ে গেল কেক। এই দারুণ একটা সিস্টেম। যেখানে হালিম আছে, এটা হলো খোপার কাটা। এখানে মেয়েদের বিভিন্ন সাজনি গজনি সামগ্রী, এই যে যে কোনো আইটেম এক পিস 20 টাকা। তো যে আকর্ষণীয় একটা বিষয় হলো এখানে বাঁশের তৈরি বেত শিল্প এখানে আছে, না?
হ্যাঁ, বাঁশ বেত, বাঁশ বেত দুটোটাই।
বাঁশ শিল্প না, বাঁশ বেত দুইটাই। এটার নাম হলো, কত দিয়ে নাম কোন?
উড়া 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 ওটা উড়া।
এটার নাম উড়া। উড়া, এটাও বেতের তৈরি আগল।
আগল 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 পলো।
এটা পলো, পলো বিভিন্ন ধরনের পলো। এরপরে কি ওটা খাসা না টাপা, ওটার নাম হলো টাপা।
ওই যে ওটা টাপা টাপা।
টাপা একটু আঙ্গুল ধরিয়ে দেখাচ্ছি কারণ কাছে যেতে পারবো না।
এ চালনি না কি বলে?
এটার নাম হলো চালুনি, চালুনি।
হ্যাঁ,
আর এটা
এটা ঢাকনা, কিছুতে ঢাকা যায়। এই যে ঢাকনা।
হ্যাঁ, ও ডাকনা, এটা ডাকনা। আর এগুলোর নাম হলো বেতের তৈরি চালুনি। এগুলো ছোট ছোট।
ওই যে ওটা হলো তুলা।
এটা কুলা, এই যে এটা আমি কুলা চিনলাম। ওটা হলো বাটি, এই যে বেতের তৈরি বাটি, মাপা যায়, সের মাপ, মাপুনি।
মাপনি, মাপা যায়, সের মাপ, চালের মাপ।
তো এগুলো পশু পাখি আটকে রাখার জন্য এই যে ফাঁকা, তাই না?
হ্যাঁ, এটা বলে উড়া।
ওরা, হ্যাঁ ওরা। এই যে বেত শিল্প, নানান ধরনের বেত শিল্প এখানে আছে। তো এই যে চাচা এখানে বানাচ্ছে এখনো। এটা বিশেষ কারিগর লাগে এগুলো তৈরি করা, খুব কষ্টসাধ্য ব্যাপার। তো এই যে এখানে রুটি বানানোর মেশিন, বেলুন আছে, আর হইলো এই যে ইত্যাদি কাঠের জিনিসপত্র আছে। সুন্দর এই দোকানটায় অনেকগুলো কুলা আছে। এগুলো আমাদের কোনো কাজে লাগে না, যে কারণে কিনতে পারছি না। গ্রামে যারা বসবাস করে তাদের এগুলো খুবই দরকারি পণ্য, তারা কিনে। তা আমাদের এগুলো তেমন কোনো কাজে আসে না। তো এই বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন আসবাবপত্র, গুরুত্বপূর্ণ আসবাবপত্র, এইটা বেশ ভালো লাগলো আমার, আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সুন্দর।
তো দর্শক মণ্ডলী, এই মেলার ঐতিহ্য নাকি 12 বাজা, এই যে 12 বাজা, এই যে নিয়েছি 12 বাজা। তো আমি একবার মুখে দিছি, দেওয়ার পরে আমার চোখ দিয়ে পানি পড়তেছে মনে হয়, অনেক জাল লাগে। তো স্বাদ আছে, অন্যরকম স্বাদ। তৈলাক্ত খাবার। এই যে স্যারেরা সবাই স্বাদ করে খাচ্ছে, মজা করে খাচ্ছে এই 12 বাজা। তো এই মেলার এটা ঐতিহ্য, এই যে 12 বাজা বিক্রি করে। তো এই যে আমরা সবাই মিলে এই যে 12 বাজা, হ্যাঁ 12 বাজা খাচ্ছি সবাই মিলে, সবাই কিন্তু কারাগারি করে খাচ্ছি। তবে আমি একবার মুখে দেওয়ার পর তো সেরকম ঝাল লাগছে। তো এ পর্যন্তই। মেলার শেষ আকর্ষণ আমাদের এই দুধ চা। তো এই দুধ চা আর এই দুধ চা খাওয়ার জন্য এই যে পাগল যারা আছে, এই যে পাগলরা, এই যে এখানে এই দুধ পাগল, এই যে দুধ চা খাবে। এই যে দেখেন, এই যে আরেকজন আছে, আমি কিন্তু চিনে নাই, আমি সব আনচিনে থাকি। এই যে তো আমরা এখন মেলার শেষ আকর্ষণ এই দুধ চা, এটা শেষ। এই এলাকার প্রথম আসা এবং এই এলাকার যবনিকা, তাই তো? আর এই যে মেলা সামনে। ধন্যবাদ সবাইকে।